আচ্ছা বলুন তো, যেখানে চাকরি করে চাকর হওয়া যায় আর ব্যবসা করে হওয়া যায় বাদশা, সেখানে কেন বেশিরভাগ মানুষ ব্যবসা না করে চাকরির পেছনে ছোটে? এর উত্তর, বিজনেস একটি ভিন্ন জায়গা। এটা অনেকটা দাবা খেলার মতো, যেখানে আপনাকে আপনার ব্রেনের সর্বোচ্চটা ব্যবহার করতে হয় এই খেলায় জিততে হলে। অর্থাৎ ব্রেনটাকে একটু আলাদাভাবে ব্যবহার করতে হয়। আমি একটা ছোট্ট বাস্তব ঘটনা শেয়ার করছি, যাতে করে ব্রেনটাকে কিভাবে খাটাতে হবে বিজনেসের ক্ষেত্রে সেটা একটু হলেও আপনি ক্লিয়ার হতে পারবেন। সময়টা ছিল দু হাজার ষোলো। বিশ বছর বয়সী একটি মিডল ক্লাস পরিবারের ছেলে মাধ্যমিক শিক্ষা শেষ করে উচ্চশিক্ষার জন্য যতগুলো জায়গাতে সম্ভব তার প্রতিটি জায়গাতেই অ্যাডমিশন পরীক্ষা দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত প্রতিটা এক্সামেই সে চরমভাবে ব্যর্থ হয়। অথচ তার এই অ্যাডমিশনের খরচ চালাতে গিয়ে কোচিং ফিস সহ গাড়ি ভাড়া, বাড়ি ভাড়া দিতে গিয়ে তার দারিদ্র ফ্যামিলি অনেকটাই সর্বশান্ত হয়ে যায়। তাই ব্যর্থতা আর হতাশাকে সাথে নিয়ে সে বাধ্য হয়ে একটি সাধারণ কলেজে বিকম করতে ভর্তি হয় এবং লেখাপড়া আর পরিবারের খরচ চালানোর জন্য একটি চায়ের দোকান খোলে। লেখাপড়া শিখে চায়ের দোকান দেওয়াতে আশেপাশের লোকজনেরা তাকে অনেক কটু কথা শোনায়, কিন্তু সে কোনো কথায় কান্না দিয়ে কাজে মন দেয়। এরপর একদিন দুদিন করে সাত আট দিন চলে যায়, কিন্তু তার দোকানে কোনো কাস্টমারই আসে না। তার ভেতরে একটা ভয় চলে আসে, অ্যাডমিশনের মতো ব্যবসাতেও সে হয়তো চরমভাবেই ব্যর্থ হতে চলেছে। কিন্তু এরপর হঠাৎ করে তার মাথায় একটি চমৎকার বুদ্ধি চলে আসে। সে তার বন্ধুদের ফোন করে এবং বলে, আজ থেকে আমি তোমাদের সবাইকে ফ্রিতে প্রতিদিন চা খাওয়াবো। তার বন্ধুরা তো এটা শুনে বেজায় খুশি। তারা প্রতিদিন নিয়ম করে দলে দলে এসে বিনা পয়সাতে চা খেতে শুরু করে, যার ফলে তার দোকানে সবসময়ই অনেক ভিড় লেগেই থাকে। যেটা দেখে আশেপাশের লোকেরা ভাবতে শুরু করে, দোকানটাতে যখন সবসময় ভিড় লেগেই থাকে তখন সেখানকার চায়ে নিশ্চয় কোনো একটা ব্যাপার আছে, আমার একবার হলেও ওখানকার চা টেস্ট করে দেখা উচিত। ব্যাস, এই সিম্পল টেকনিকটাই ধীরে ধীরে তার বন্ধ হয়ে যাওয়া ব্যবসার চাকাকে নতুন করে ঘোরাতে শুরু করে। নতুন নতুন কাস্টমার তার দোকানে এসে ভিড় জমাতে শুরু করে। এই ছোট্ট কূটকৌশলটি ব্যবহার করায় ছেলেটাকে আর কখনো জীবনে পেছনে ফিরে তাকাতে হয়নি। বর্তমানে ওই ছেলেটির তিনশো সত্তরটি শহরে ছয়শটিরও বেশি চায়ের আউটলেট রয়েছে, যেখান থেকে তার আনুমানিক প্রতি বছর দেড়শো কোটি টাকার বেশি চা সেল হয়। যাই হোক, এই ছেলেটির নাম অনুভব আর তার ব্র্যান্ডের নাম চায় সুট্টা বার। এতক্ষণে ঘটনাটি শুনে এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বিজনেসম্যানরা তাদের ব্রেনকে একটু অন্যভাবে খাটায়। তারা যে কোনো মূল্যে যে কোনোভাবে তাদের বিজনেসকে সফল করেই ছাড়ে, কারণ তাদের কাছে থাকে হার না মানার এক দৃঢ় মানসিকতা, যে মানসিকতা তাদেরকে শূন্য থেকে কোটি টাকার মালিক বানিয়ে দেয়, হাজারো এবং লাখো মানুষের মাঝে একজন বানিয়ে দেয়। তাই আপনার ভেতরেও যদি এই হার না মানার মানসিকতা থাকে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই, কারণ এই ভিডিওতে আমরা আপনার জন্য এমন চারটি বাছাইকৃত বিজনেস আইডিয়া নিয়ে হাজির হয়েছি যা কম পুঁজি নিয়ে শুরু করা সম্ভব, যা করতে খুব বেশি স্কিলের প্রয়োজন নেই, আর প্রতিটি বিজনেস আগামী পঞ্চাশ, একশো কিংবা দুশো বছর চোখ বন্ধ করে রাজত্ব করবে। আর এই বিজনেসগুলোর একটিতেও যদি আপনি মোটামুটিভাবে সফল হতে পারেন, তবে টাকার সমস্যা নিয়ে আপনাকে আর বাকি জীবন কখনো চিন্তা করতে হবে না। So my dear brothers and sisters, let's start.
একবার এক কাস্টমার তার বাইক ঠিক করার জন্য একজন মেকানিকের কাছে যায়। মেকানিক বলে, এক হাজার টাকা লেবার চার্জ লাগবে। কাস্টমার বলে, বাবারে, এক হাজার টাকা তো আমার নিজের ফিসই নয়, যেখানে আমি একজন ইঞ্জিনিয়ার। মেকানিক বলে, আমিও যখন ইঞ্জিনিয়ার ছিলাম তখন আমারও ছিল না। দেখুন, এটা গল্প হলেও সত্যি, আপনি বিশ্বাস করতে পারবেন না, এই বাইক আর ল্যাপটপ বা মোবাইলের মেকানিকরা মাসে যে টাকা ইনকাম করে তা আমাদের দেশের অ্যাভারেজ তিন চারজন ইঞ্জিনিয়ার মিলেও করতে পারে না। কিভাবে? ধাপে ধাপে বলছি, সেটাও রিয়েল লাইফ এক্সাম্পলের সাথে, যাতে কিছুক্ষণের মাঝেই আপনি বুঝতে পারবেন কেন এই বিজনেস আইডিয়ার নাম মেকানিক টু মিলিয়নেয়ার। দেখুন ভাইজান, বাংলাদেশে মোটামুটি তিনটি পরিবারের মাঝে একটি টু হুইলার রয়েছে। উইকিপিডিয়ার মতে বাংলাদেশে প্রায় ষাট লক্ষের মতো বাইক রয়েছে। তাই যদি কেউ একটু কষ্ট করে তিন থেকে ছয় মাসের একটি কোর্স করে আর ব্যস্ত কোনো রাস্তায় দোকান খুলে বসে এবং দিনে যদি মাত্র দু তিনটে বাইকও তার কাছে আসে, তবুও তার প্রতিদিন এক থেকে দু হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। কারণ এখানে যে ইনকাম করার অসংখ্য উপায় রয়েছে। ধরুন আপনি একটি বাইক রিপেয়ারিং শপ দিলেন এবং দিনে দু তিনটি বাইক আপনার কাছে আসতে শুরু করলো, যার দরুন আপনি প্রতিদিন এক দেড় হাজার টাকা ইনকাম করতে শুরু করলেন। এরপর আপনি যেটা করবেন, আপনার দোকানের পাশে একটি বাইক বা কার ওয়াশিংয়ের ব্যবস্থা করবেন। এতে করে আপনার ইনকাম এক ধাক্কায় কয়েক গুণ বেড়ে যাবে। এরপর আপনি আপনার দোকানে দু একটা ছেলেকে যুক্ত করবেন কাজের চাপ সামলানোর জন্য এবং ধীরে ধীরে কার বা বাইকের সাথে রিলেটেড বিভিন্ন ধরনের যন্ত্রাংশ আপনার দোকানে তুলতে শুরু করবেন। এতে করে বাইকের কোনো একটি পার্টস নষ্ট হলে আপনি নিজে থেকেই সেই পার্টস লাগিয়ে দিতে পারবেন এবং কাস্টমারের থেকে তার টাকাও নিতে পারবেন। শুধু খেয়াল রাখবেন, আপনার ব্যবহৃত ওই পার্টস বা যন্ত্রাংশগুলো যেন ভালো ব্র্যান্ডের হয় এবং টেকসই হয়, অন্যথায় এতে আপনার নামও খারাপ হতে পারে। তাহলে একবার ভেবে দেখুন, গাড়ি রিপেয়ারিং করা, গাড়ি ওয়াশ করা, গাড়ির যন্ত্রাংশ ও প্রয়োজনীয় অয়েল বিক্রি করা, আপনার কাছে কত শত উপায় রয়েছে এখান থেকে টাকা ইনকাম করার। একটা মজার ঘটনা বলি। কিছুদিন আগে আমি আর আমার বন্ধু বাইক রাইড করছিলাম এবং একটা সময় মনে হয় আমাদের গাড়িতে কোনো একটা সমস্যা হয়েছে। আমরা পাশে থাকা একটি মেকানিকের কাছে নিয়ে যাই। মেকানিক চেক করার পর বলে, ভাই এক সাইড ব্যাটারি লাগাতে হবে। শুনে আমার বন্ধু বলে, এক সাইডে কেন, দুই সাইডেই লাগান, টাকা নিয়ে ভাববেন না, কাজ ভালোভাবে করুন। তখন মেকানিক বলে, আমি এক সাইড ব্যাটারির কথা বলছিলাম। আর সত্যি কথা কি জানেন, আপনাদের এই উদাসীনতার জন্যই কিছু অসাধু মেকানিক অনেক কিছু নষ্ট হয়েছে এমন একটা ভাব দেখিয়ে দীর্ঘ সময় বাইক হাতাহাতি করে প্রচুর টাকা হাতিয়ে নিচ্ছে। কিছুক্ষণ ভাইয়ের সাথে কথা বলার পর বুঝতে পারি ভাই মানুষ হিসেবে খুবই সৎ, আর এর জন্যই তার দোকানে এত ভিড় লেগে থাকে যে পাঁচ ছজন ছেলে মিলেও সেই চাপ সামলাতে হিমশিম খায়। আর ভাই নাকি ছোট থেকেই এই মেকানিকের কাজ করছেন এবং এর টাকা দিয়েই কিছুদিন আগে একটা চারতলা বাড়িও বানিয়েছেন। তাই আপনি বিশ্বাস করুন বা না করুন, মেকানিক্যাল রিলেটেড কাজগুলো বর্তমান সময়ে টাকার খনি। কাপিল আর দীপান নামের এই দুই ব্যক্তি বাইক মেকানিক থেকে আজ মাল্টিমিলিয়নার হয়েছেন।
এখন তাদের দুইশোর বেশি ফ্র্যাঞ্চাইজি রয়েছে। এছাড়াও তারুণ নামের এই ব্যক্তি মোবাইল মেকানিক থেকে আজ পঁচিশ কোটি এর রেভিনিউ প্রতি বছর জেনারেট করছেন। তাই আপনি চাইলে একটু কষ্ট করে বাইক, মোবাইল বা ল্যাপটপ রিপেয়ারিং শিখতে পারেন এবং নিজে একটি শপ চালাতে পারেন। এতে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আর যদি শপ ওপেন করার টাকা না থাকে তবে অন্য কারো শপে কাজ করেও মোটা টাকা ইনকাম করতে পারেন। একটা কথা সবসময় মনে রাখবেন, সত্যের যেমন মৃত্যু নেই তেমন স্কিলের কোনো কিল নেই। শুধু প্রয়োজন সময়ের সাথে তাকে আপগ্রেড করা। দেখুন ভাইজান, বাংলাদেশে দিনে দিনে ফাস্টফুডের চাহিদা কেবল বেড়েই চলেছে। শহর থেকে গ্রাম সবাই এখন দ্রুত, সুস্বাদু আর বাজেট ফ্রেন্ডলি খাবার খুঁজছে। তাই ফাস্টফুড বিজনেস হতে পারে আপনার সাফল্যের পরবর্তী ধাপ। আপনাকে যেটা করতে হবে, ছোট্ট একটা ফুড ট্রাকের জোগাড় করতে হবে এবং স্কুল, কলেজে, অফিস, পার্ক বা বাঁধের মতো জায়গা খুঁজে বের করতে হবে যেখানে মানুষের প্রচুর আনাগোনা থাকে। এরপর সেখানে আপনি চাইলে আলুর চিপস বিক্রি করতে পারেন। একবার ভেবে দেখুন, আপনি নিজেই কতবার এই ধরনের আলুর চিপস খেয়েছেন। এই ধরনের চিপস দেখলে মানুষ লোভ সামলাতে পারে না। আর বর্তমান সময়ে তো আলুর দাম বিগত বেশ কিছু বছরের মাঝে সব থেকে কম, বিশ টাকা কেজি। তাই এই ধরনের আলুর চিপস বিক্রির পাশাপাশি আপনি আলুর আরেক ধরনের পটেটো ফ্রাইও বিক্রি করতে পারেন, যেটা প্যাঁচানো আকারে কেটে ফ্রাই করে বিক্রি করা হয়। এটাও ধীরে ধীরে তুমুল জনপ্রিয় হয়ে উঠছে। এই ধরনের একটা ফ্রাই করতে খুব বেশি হলে পাঁচ টাকার মতো খরচ হয় এবং এটার বিক্রি হয় কমপক্ষে বিশ টাকায়। এছাড়াও আপনি চাইলে আপনার ফুড ট্রাকে যে কোনো প্রকারের ট্রেন্ডিং আইটেম নিয়ে কাজ শুরু করতে পারেন। কিছু খুঁজে না পেলে ফুচকা চটপটি নিয়েও বসে যেতে পারেন। কেননা একটু খোঁজ নিলেই দেখবেন এই ধরনের ফুচকা বা চটপটির দোকানগুলো প্রতি মাসে ত্রিশ হাজার থেকে ষাট হাজার, অনেক সময় তারও বেশি টাকা ইনকাম করে। হ্যাঁ জানি, কিছু ক্ষেত্রে এমনটা হয় না, তবে এর জন্য অনেকগুলো কারণ দায়ী, যেমন বাজে লোকেশন, বাজে টেস্ট এবং বিক্রেতার বাজে ব্যবহার। তাই যদি আপনি এই সমস্ত বিষয়গুলোকে সাবধানতা এবং বিচক্ষণতার সাথে সামলাতে পারেন তবে এই বিজনেসে আপনি সফল হবেনই হবেন। এরপর আপনি চাইলে কিছু ছেলেকে কাজে লাগিয়ে আপনার শপ সংখ্যা বাড়াতে পারেন এবং রেভিনিউ কয়েকগুণ ইনক্রিজ করতে পারেন। দেখুন, লাইভ বেকারির চাহিদাগুলো দিন দিন আমাদের দেশে প্রচুর গ্রো করছে। আপনি নিজেও চান একটা জায়গায় যদি আপনাকে লাইভ একটি ব্রেড তৈরি করে দিত বা কেক তৈরি করে দিত, আপনি কিন্তু সেটি বাসায় কিনে নিয়ে আসতেন। আমাদের দেশগুলোতে প্রসেস হচ্ছে দু একদিন আগে এই সমস্ত রকমের বেকারি আইটেমগুলো তৈরি করা হয় এবং দু একদিন পর দোকানে আসলে পরে আমরা তা কিনতে পারি। কিন্তু লাইভ শপগুলোতে এমনটা হয় না। তারা লাইভ মানুষের সামনে তৈরি করে এবং বিক্রি করে। মানুষ কিন্তু এটাতে প্রচুর এক্সাইটেড, তাই মানুষ প্রচুর এই সবগুলো থেকে কেনে। এই সবগুলো দিতে খুব একটা ইনভেস্টমেন্ট লাগে না। আপনার হয়তোবা দু তিনটি মেশিন কিনতে হতে পারে। তাই যেমন অনেক বেশি ইনভেস্টমেন্টও লাগে না, তেমনি আবার অনেক বেশি মানুষও লাগে না। হয়তোবা দু তিনজন হলেই হয়, বাট সেল অনেক বেশি হয়। তাই বুঝতেই পারছেন এই বিজনেসটি অনেক লাভজনক বিজনেস হতে পারে যদি আপনি একটু ভেবেচিন্তে ঠিকভাবে করতে পারেন।
আমাদের দেশের মানুষ এখন অনেক বেশি স্বাস্থ্য সচেতন, তবুও আমাদের দেশের মহিলারা অনেক ক্ষেত্রেই জিমে যেতে স্বাচ্ছন্দ্য ফিল করে না এবং জিমের পরিবেশও এরকম থাকে না। অনেক জায়গাতে কম্বাইন্ড, যেটি আমাদের দেশের মহিলারা, মা বোনেরা পছন্দ করে না। আর কিছু জায়গাতে লিমিটেড টাইম মেয়েদের জন্য থাকলেও ওই টাইমে অনেকেই যেতে পারে না। এছাড়াও জিমের ইকুইপমেন্টগুলো তাদের জন্য কমফোর্টেবল নয়। তাই এই সমস্যার সমাধানের জন্য বাইরের দেশগুলো থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের দেশেও বর্তমান সময়ে ইয়োগা সেন্টার অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। একটু খেয়াল করলে দেখবেন আমাদের দেশের মহিলারা কিন্তু খুব একটা বাইরে চলাফেরা করে না, তারা ম্যাক্সিমাম টাইম ঘরের ভেতরেই থাকে, যার ফলে তাদের হাঁটা চলার মতো সাধারণ এক্সারসাইজও করা হয়ে ওঠে না। ফলে খুবই অল্প বয়সেই তারা ওভারওয়েটেড হয়ে যায় এবং বিভিন্ন রোগের শিকার হয়। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে মেয়েদের স্বাস্থ্য সচেতনতা এবং রোগ নিরাময়ের ক্ষেত্রে ইয়োগা সেন্টার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কেননা ইয়োগা সেন্টার যে শুধুমাত্র ব্যায়ামের জায়গা এটা কিন্তু নয়, এখানে মানুষ মাইন্ডফুলনেসের জন্যও যায়, যেখানে কথা হয়, আড্ডা হয় এবং বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনাও হয়, যা মেয়েদের মাইন্ডফুলনেস এবং রিল্যাক্সেশনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলে বর্তমান এবং ভবিষ্যতে ইয়োগা সেন্টারের চাহিদা বাড়ছে এবং বাড়বে। তাই আপনি যদি একটু ক্রিয়েটিভভাবে এই বিজনেসটি বুঝে শুরু করতে পারেন, তবে এই বিজনেসে আপনি সাফল্য অবশ্যই পাবেন। তো ভাইজান, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর এমনই বিজনেস রিলেটেড ভিডিও পেতে এস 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 মোটিভেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।